হ্যালো দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম, মায়া মাছ দিয়ে আলু চচ্চড়ি। মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে মাছগুলোতে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর কড়াইটি গরম করে তেল দিয়ে দেব। তারপর তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে ভেজে নেব। সুন্দর করে পিট পিট করে ভেজে নিতে হবে। মাছটা কাঁচা রান্না করলে বেশি ভালো লাগে, তারপরও আজ আমি একটু নতুনভাবে নতুন রকম রান্না করব। মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, তারপর উঠিয়ে নেব। তারপর আর একটু সামান্য তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আলু কুচি, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। আর এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, অনেক মজা লাগে। মাছটা ভেজে রান্না করলে একটু তেল বের হয়। তারপর 5 মিনিট পরে যে আলুটা সিজে গিয়েছে, এখন তেলটা ছেড়ে দিয়েছে আলুর থেকে। ভালোভাবে কষানো হলে খেতেও অনেক ভালো হয়, স্বাদ হয়। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আবারও পানিটা জাল হওয়ার জন্য বেশি পানি দেওয়া যাবে না। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে অনেক উৎসাহিত করবে আরও ভিডিও বানানোর জন্য। তারপরে যে 5 মিনিট পর দেখেন পানিটা জাল হয়ে গিয়েছে। তারপর মাছগুলো এখন দিয়ে দিব। তারপর 3-4 টুকরো টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর আবারও কয়েক মিনিটের জন্য ঢেকে দিতে হবে। খুবই সহজ এবং খেতে অনেক টেস্টি ও মজা। চাইলে আপনিও বাসায় ট্রাই করতে পারেন আমার প্রসেসটা দেখে। এই যে এখন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে একটু জিরা বাটা দিয়ে দিব।
শুধু জিরা বাটা দিতে হবে। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নেব তরকারির সাথে। তরকারিটা হয়ে আসলে জিরাটা দিলে অনেক টেস্টি ও মজা লাগে। যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।